এই ছেলের জন্মবার না, তুমি মাথার শ্যাম্পু করলে কেন আজকে? মাথা শ্যাম্পু তোমাকে বলেছি না যে ছেলের জন্মবারের দিন তুমি মাথা শ্যাম্পু করবে না? তোমার রোজ মাথা শ্যাম্পু করতে হয়। জীবনে তো মাথায় তেল দাও না, রোজই মাথায় শ্যাম্পু করবা, শ্যাম্পু করবা। আমি বললাম কি যে আজকে এই তোমার ছেলের জন্মবারের দিন তুমি মাথা শ্যাম্পু করো না, মাথায় সাবান দিতে নেই। একটাই তো ছেলে, ছেলের জন্মবারটা না করে তাকিয়ে থাকো গদগদ করে কথা বললে, আর জিভ বার করো 14 বার করে। না করি তাও কোনো কথা আমাকে গ্রাহ্যই করে না, মহা মুশকিল আমার।
মনে থাকে না মা।
দেখে কিরকম অবস্থা লাগে। বিছানাটা বাসি বিছানাটা পড়ে রয়েছে, আর আমি যদি কোথাও আছি হয়নি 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 গোছানো হয়নি।
না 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 না, আমি গোছাচ্ছি তোমার, গোছাচ্ছি। তুমি খুব ব্যস্ত হয়ে যাও প্রত্যেকটা কাজে, আমি গোছাচ্ছি।
হ্যাঁ, এতবার আমি করলাম তাতে হয়নি, এখন আমি যাই গুছাতে আসি তখন আমি করছি, পছন্দ হয়নি তোমার।
না, তুমি বেকাতারা করো, আমি একদম সোজা সোজা করি।
আর আমি যে শিখালাম সেই বেলা এখন আমার নাম নাই।
শিখিয়েছো তুমি, এখন আমি তোমার থেকে এক্সপার্ট হয়েছি।
কাপড়গুলো আসি একটু ভাঁজ করে থই, কোনো সময় একটু কাপড়গুলো একটু গুছায় না রে, কাপড়গুলো দলা দলা করে রেখে দিয়েছে।
আরে আমি সময় পাইনি মা, তুমি তো জানো আমার মেয়ের এখন পরীক্ষা চলছে, তাই আমি সময় পাইনি। তুমি সরো, আমি সব গুছিয়ে রাখবো। তোমার গোছানো আমার পছন্দ হয় না, তুমি তো পাট পাট করে গোছাতেই পারো না, এলোমেলো করে ছুঁয়ে দাও। থাক, আমি গোছাবো মা, সব করবো আমি, তোমার কিচ্ছু করতে হবে না মা।
আমার বলবে কি সারাদিন কাজ করি, সারাদিন কাজ করি, এদিকে আমি যদি করতে আসি সেটাও আমাকে করতে দেবে না, সেটাও আমাকে বাধা দেবে, পছন্দ হয় না পছন্দ। আমি যদি করি সেটা আবার নিজে করবে, তাহলে আমি কোন পথে যাবো?
তুমি তো একদম মানে সুন্দর করে গুছিয়ে করতে পারো না কোনো কাজ, তাই তো পছন্দ হয় না আমার।
আমি যদি করি সেটা পছন্দ হবে না, আর বলবে কি আমি কাজ করি কাজ করি, সময় পাই না সময় পাই না, এইরকম করবে একদম। না এখন রাখো তো, আমি এখন যাই আমার কাজে।
সব সময় তুমি এরকম করো।
আর হ্যাঁ সবসময় এরকম করে। আজকে ঘর ঝাড়ার কোনো দরকার নেই, ঘর ঝাড়ে ঘর ঝাড়ে, তাহলে বলবে কি আমি সময় পাই না, আমি সময় পাই না।
তোমার ঘর দুয়ার ঝেড়ে পয় পরিষ্কার করে রাখতে হবে না, এটা আবার কেমন কথা?
না, আমি তো বললাম যে আজকে একটু কাজ বেশি আছে, মেয়ের পরীক্ষা দিতে যাবে, পরে কাজ করবা। সবসময় কাজ করবে আর আমাকে না করবে, দারোগাগিরি ফলাবে আমার সঙ্গে।
আমি দারোগাগিরি ফলাই?
হ্যাঁ দারোগাগিরি ফলাও।
তোকে তুমি বলতে পারলা?
না আমি এখন যাই, আমার রান্না আছে। মানে।